আরে এই মিষ্টু টুলু, এই তোরা কোথায় যাচ্ছিস?
কি মাছ ধরতে যাচ্ছি।
কি মাছ ধরতে যাচ্ছিস?
হ্যাঁ।
এই এখানে আবার কোথায় মাছ আসবে?
আরে এই যে একটা পুকুর আছে, এখানে মাছ আছে।
কি এখানে পুকুর আছে? কই দেখি।
হ্যাঁ, এই দেখো।
এ বাবা, এই পুকুরে মাছ নেই তো।
আরে আছে।
আরে এটা পার্কের পুকুর, এটাতে মাছ নেই।
এটা আছে, আমরা যাই চল।
আরে আমার কথাটা শোন, তোরা আমার কথা শুনবি না তো?
না শুনবো না।
এই পুকুর থেকে বড় বড় কুমির আসবে, তোদের কামড়ে দেবে। এ মিষ্টু আর টুলুকে নিয়ে যাওয়ার নিনজা টেকনিক দেখেছো? চলে গেল এবার। আরে যাস না, ওখানে মাছ নেই।
না আমরা যাবো।
আরে যাস না, কুমির আসছে, পালা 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 পালা। এই মিষ্টু, মিষ্টু, এই তুই হা করে কি দেখছিস?
কি হয়েছে? একটা জিনিস দেখছি।
একটা জিনিস?
হ্যাঁ,
তা কি জিনিস দেখছিস হা করে?
আমি ভীমকে দেখছি।
ভীমকে হা করে দেখছিস?
হ্যাঁ।
আরে হা করে ভীম দেখতে নেই, মুখ দিয়ে ভীম ঢুকে যাবে।
আরে না না, ভীম না অনেক ভালো, ও পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছে।
কোথায় ভীম?
এই যে ভীম।
সত্যি তো ভীম পাহাড় মাথায় করে দাঁড়িয়ে আছে, তাই তুই হা করে দেখছিস
হ্যাঁ, পুরো এইভাবে।
এইভাবে। তুই ওর মতো একটু দাঁড়াতো, ভীমের মতো।
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর দাঁড়িয়েছে।
এখানে তো অনেক কিছু আছে। এই দেখো একটা হাতি, আর এই দেখো টয় ট্রেন, ওই দেখো টয় ট্রেন। তারপর ওখানে আছে খরগোশ, তারপরে নদীটার মধ্যে অনেক বোট আছে।
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে। ঠিক আছে, অনেক ঘুরেছো, এবার বাড়ি চলো।
না, বাড়ি যাব না।
বাড়ি যাবি না তো?
আমি
হাতি তোকে ধরবে, ওই দেখ কত বড় হাতি। এই মিষ্টুকে নিয়ে যাওয়ার নিনজা টেকনিক, এবার দেখো দৌড়ে চলে।
চলো গাইস, মাকে আজকে উল্লু বানাবো, খুব মজা এসে যাবে। এই দেখো একটা ফাঁকা টিফিন বক্স, আর মাকে বলবো যে দিদা তোমার জন্য গরম গরম লুচি আর চিকেন কষা পাঠিয়েছে। এত দেরি না করে তাড়াতাড়ি মাকে ডাকি। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু আসছি আসছি, কি হয়েছে এভাবে ডাকছিস কেন?
দিদা না তোমার জন্য গরম গরম লুচি আর চিকেন কষা পাঠিয়েছে।
সত্যি?
হ্যাঁ সত্যি, এই দেখো।
কোথায় দেখি দেখি দেখি। তোর দিদাও না পারে, আমাকে যেতে বললেই না যেতাম, শুধু শুধু পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
আরে খুলে দে খুলে দে, একটা খেয়ে দেখি কিরকম রান্না করেছে তোর দিদা।
হ্যাঁ হ্যাঁ, এই না। হ্যাঁ হ্যাঁ, খাও।
এ বাবা, এত ফাঁকা, এত কিচ্ছু নেই।
এ তোমাকে একটু ঠকিয়েছি ঠকিয়েছি।
দেখেছো কিভাবে ঠকালো? দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া। এই মিষ্টু, তুই যদি বলতে পারিস আমার হাতে কি আছে, তাহলে তুই পেয়ে যাবি দুটো বাবলস, ইয়া বড় বড়।
কি? হ্যাঁ, ওমা তাই?
হ্যাঁ, আর যদি না বলতে পারিস, বাবল দুটো আমি তোর ভাইকে দিয়ে দেব।
না না, আমি পারবো, ভাইকে দেওয়ার দরকার নেই।
ঠিক আছে বল।
ঠিক আছে, তোমার হাতে কিচ্ছু নেই।
হলো না, যাই, বাবল দুটো তোর ভাইকে গিয়ে দি।
না না, এখন আমি পারবো পারবো পারবো।
ঠিক আছে বল, তাড়াতাড়ি বল, সময় নেই।
তোমার হাতে বেলুন আছে।
হলো না, যাই যাই যাই,
আরে এখন আমি সত্যি পারবো মা, সত্যি পারবো।
বল বল কি আছে?
তোমার হাতে আছে লঙ্কা।
এ বাবা, মিষ্টু বলে ফেলেছে। দাঁড়া দাঁড়া, তোকে বাবল দিচ্ছি। টেন টেন, দুটো বাবলস, ইয়া বড় বড়।
ওয়াও, কত বড় বড় বাবল।
মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে আসো।
এই mistu, কি হয়েছে? তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
তুমি না ললিপপ খেতে ভালোবাসো?
হ্যাঁ রে mistu, আমি ললিপপ খেতে অনেক ভালোবাসি, তাতে কি হয়েছে?
তাই আমি তোমার জন্য দুটো ললিপপ এনেছি।
কি, তুই আমার জন্য ললিপপ এনেছিস? কই দেখি।
হ্যাঁ, এই দেখো।
সে তো বুঝলাম তুই আমার জন্য ললিপপ এনেছিস, তা হাত দিয়ে ঢেকে এনেছিস কেন?
আরে মা, তুমি এটাও জানো না, পাশের বাড়ির কাকিমা যদি দেখে তাহলে তো নিয়ে নেবো, তাহলে তো তুমি আর খেতে পারবে না, তাই তো আমি ঢেকে ঢেকে আনছি।
উমা তাই? mistu আমার সোনা mistu কত ভালোবাসে, ঢেকে ঢেকে ললিপপ নিয়ে এসেছে।
হ্যাঁ
কই দে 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 একটা খাই, কোনটা নেই কোনটা নেই কোনটা নেই।
না না, দুটোই তোমার, নাও।
ঠিক আছে তাহলে আমি এটা খাই।
হ্যাঁ খাও খাও।
এ বাবা, এ কি, এ তো মিষ্টি কুমড়ো।
হ্যাঁ, এটা আবার কোথা থেকে ললিপপ আসলো? এটাও তো একটা আদা। মাকে
দুষ্টু মেয়ে, ধরো, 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 ধরো।